হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে ওয়ার্ক will be stopped, কাজ বন্ধ করে দেওয়া হবে। কেমন, এখানে ওয়ার্কটা হচ্ছে সাবজেক্ট আর will be স্টপটা হচ্ছে ভার্ব। Will be স্টপটা কি? ভার্ব। কেন কাজ বন্ধ করে দেওয়া হবে? এটা উত্তর দিছে যে ইফ, যদি এডিস লার্ভা কেমন found in under construction buildings. Tapas, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপস, এই যে ছবিতে আছে, তিনি বলছে যদি, ইফ মানে হচ্ছে যদি, এডিস মশার যে লার্ভা আছে সেটা যদি পাওয়া যায়, ফাউন্ড পাওয়া যায়, ইন আন্ডার কনস্ট্রাকশন অর্থাৎ নির্মাণাধীন যে ভবন, সেই নির্মাণাধীন বিল্ডিংগুলোতে যদি যার যার নির্মাণাধীন বিল্ডিং চলতেছে, সরকারের হোক বেসরকারি কোনো মালিকানা নির্মাণাধীন আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং থাকুক, নির্মাণাধীন, আন্ডার কনস্ট্রাকশন অর্থ হচ্ছে নির্মাণাধীন, নির্মাণ কাজ চলছে, the construction is under progress, in progress, the construction is in progress. এই জিনিস বিল্ডিংগুলোর যদি এইখানে যদি পরিত্যক্ত পানিতে যদি কোনো এডিস লার্ভা পাওয়া যায়, তাহলে কিন্তু ওই বিল্ডিংয়ের ওয়ার্ক, কাজ করা will be stopped, বন্ধ করে দেওয়া হবে। এটা মেয়র তাপস বলছে। তো সামনে কিন্তু এডিস মশার একটা সিজন আসছে, এই সিজনের আগেই বিশেষ করে জুন মাসে, জুন জুলাই এই সময় এডিস মশার একটা সিজন, তো সিজনের আগেই তিনি বিফোর হ্যান্ড একটা সতর্ক বার্তা দিয়েছে যে আপনারা আপনাদের আশেপাশে যে পরিত্যক্ত বন্ধ পানি আছে, মানে বৃষ্টির কারণে হয়, সেটা যাতে জমে না থাকে। তো আমরা এডিস লার্ভা জিনিসগুলো একটু দেখব ছবিতে। এই যেগুলো হচ্ছে এডিস লার্ভা। লার্ভা জিনিসগুলো হচ্ছে আপনার ডিম থেকে সম্পূর্ণ মশা হওয়ার আগের যে স্টেজটা, এটা হচ্ছে কয়েকটা স্টেজ আছে, এটাকে বলে লার্ভা। তো এগুলো হচ্ছে এডিস লার্ভা। তো লার্ভা এমনি সকল কীট পতঙ্গের এই অ্যাডাল্টের পূর্বের যে স্টেজটা সেটাকে লার্ভা বলে সকল কীট পতঙ্গের ক্ষেত্রে। কেমন, এখানে বলছে the active immature form of insect, কেমন, জীবন্ত, অ্যাক্টিভ মানে জীবন্ত, ইম্যাচিউর, ইম্যাচিউর যেই ফর্মটা, অপ্রাপ্ত ডিমের অবস্থার যে অবস্থা অফ ইনসেক্ট, এটাকে বলা হয় লার্ভা। তাহলে ফুল অর্থ হচ্ছে কাজ বন্ধ করে দেওয়া হবে, work will be stopped if, যদি এডিস লার্ভা ফাউন্ড পাওয়া যায় ইন আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংস, নির্মাণাধীন বিল্ডিংয়ে পাওয়া যায়। Dhaka South City Corporation mayor, Dhaka দক্ষিণের সিটি কর্পোরেশনের mayor Sheikh Fazle Noor Taposh today announced, আজকে ঘোষণা করলো অ্যানাউন্সটা এখানে ভার্ব, আর তার আগে শেখ ফজলে নূর তাপস, এটা হচ্ছে সাবজেক্ট, আর টুডেটা অ্যাডভার্ব। কি ঘোষণা করলো? If Aedes mosquito, যদি এডিস মশা লার্ভা আর ফাউন্ড, যদি এডিস মশা লার্ভা পাওয়া যায়, কেমন, ইন বিল্ডিংস, বিল্ডিংগুলোতে, কোন বিল্ডিংগুলো, that they বলবে, that are still under construction, যেই বিল্ডিংগুলোর কাজ এখনও চলছে, তো সেই বিল্ডিংয়ের ওয়ার্ক, কাজগুলো, অন the projects, ওই কাজগুলো কি করা হবে, will be stop, বন্ধ করে দেওয়া হবে, will be stop, বন্ধ করে দেওয়া হবে। ওয়ার্ক অন the project, এটা হচ্ছে সাবজেক্ট, ওই বিল্ডিংয়ের কাজ, will be stopped হচ্ছে ভার্ব, বন্ধ করে দেওয়া হবে। He made the announcement, announcement অর্থ হচ্ছে ঘোষণা। এই যে উনি যে বলছে, মিডিয়ার সামনে বলছে, অথবা তার অফিসের যে মিডিয়া সেল সেখান সে তার মাধ্যমে যে বলছে, তো he made announcement, made এখানে ভার্ব, সে এই ঘোষণা দিয়েছে। হি অ্যানাউন্সড লেখলেই হইতো, he made the announcement R he announced এক কথায়। কখন এই কথা বলছে? While speaking with the media, মিডিয়ার সাথে কথা বলার সময়। হোয়াইল স্পিকিং, হোয়াইলের পরে ভার্বের সাথে আইএনজি হলে হোয়াইল টাইপ প্রেপোজিশন। যখন স্পিকিং কথা বলছিল, উইথ the media, মিডিয়ার সাথে যখন কথা বলছিল, this morning, আজকে সকালে মিডিয়ার সাথে কথা বলার সময় তিনি এই কথা বলছিল। ফলোয়িং his visit, এবং এই মিডিয়ার সাথে তিনি কখন কথা বলছিল, এই যে মিডিয়ার সাথে তিনি কথা বলছিল আজকে সকালে, এটা কখন? ফলোয়িং মানে পরে, his visit তার মানে তিনি একটা জায়গায় সাইট ভিজিট করতে গেছে, একটা সাইট দেখতে গেছে। তো এই সাইট ভিজিট করার পরে তিনি এই কথা বলছে। কিসের site? To see the renovation work, তিনি একটা সংস্কার কাজ দেখতে গিয়েছিল। রিনোভেশন ওয়ার্ক হচ্ছে সংস্কার কাজ। যেমন ধরেন আমাদের এখানে কয়েকটা লেক আছে, লেকগুলোর অবস্থা খুবই ভালো না, কেমন, এগুলোর পানি নষ্ট হয়ে গেছে, লেকগুলোর পাশে যে হাঁটার চলার পথ সেগুলো আপনার ভেঙে গেছে, রাস্তা নষ্ট হয়ে গেছে। এইগুলো যদি একটা বাজেট আসে, এগুলো হচ্ছে রিনোভেশন ওয়ার্ক, সংস্কার কাজ। তো এরকম একটা সংস্কার কাজ কোথায়? Doctor Kazi Bashir auditorium at Gulistan Shaheed Motiur park, কেমন, এই শহীদ মতিউর পার্ক, এই যে একটা পার্ক আমি বলি, অ্যাট ঢাকা রমনা পার্ক, কেমন, at the National Zoo, at the National Museum, at Botanical Garden, কেমন। তো আমরা এই যে ছোটো ছোটো জিনিসের আগে কিন্তু অ্যাট বসাই, at the Bata shop, at Dhaka University, কেমন। তো এইগুলোর জন্য আমরা অ্যাট বসাই। ইন the capital, দেখছেন ক্যাপিটালটা রাজধানী ঢাকা কিন্তু বড়, এই কারণে বলছি ইন the capital. তো আমরা কোথায় ইন বসাই এবং কোথায় অ্যাট বসাই বুঝতে হবে। ইন the ঢাকার পরিবর্তে ইন the capital বসছে, অর্থাৎ রাজধানীর গুলিস্তান শহীদ মতিউর পার্কের কাছে যে ডক্টর কাজী বশির অডিটোরিয়াম আছে, সেখানের রিনোভেশন সংস্কার কাজ মানে কি করার জন্য, ভিজিট দেখার জন্য, কেমন, তিনি যখন গিয়েছিল তখন তিনি একটা ঘোষণা দিয়েছিল, মানে মিডিয়াতে একটা ঘোষণা দিয়েছিল, এই ঘোষণাটা দিয়েছিল।
তাপস সেড, তাপস কি বলছে এবার ডিরেক্টলি এটা তুলে ধরছে, quote, water has been standing, পানি স্ট্যান্ডিং স্টিল, পানি দাঁড়িয়ে আছে। আমরা জানি যে এডিস মশা সাধারণত বদ্ধ পানিতে ডিম পাড়ে, কেমন? তো যেই জায়গায় পানি বদ্ধ থাকে, আমাদের ঘরবাড়ি অথবা অফিস আদালতের আশেপাশে ছোট ছোট পানির গর্তে বৃষ্টির সময় আপনার কি হয়, পানি আটকে থাকে। এটাই বলছে হ্যাজ বিন স্ট্যান্ডিং স্টিল, কেমন? Water has been standing still, পানি দাঁড়িয়ে থাকে, পানি আটকে থাকে in all of the under construction buildings in Dhaka for a long time. অর্থাৎ মানে দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে ঢাকার যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংয়ের পানি স্ট্যান্ডিং আটকে থাকে, কেমন? বদ্ধ পানি থাকে। এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করছে। এই জিনিসটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এই কারণে এটা প্রেজেন্ট পারফেক্ট। আগে এরকম হইতো, এখনও হচ্ছে, পানি স্ট্যান্ডিংয়ের কাজটা এখনও হচ্ছে। According to the various studies, studies মানে রিসার্চ, তথ্য, অ্যান্ড সার্ভে, জরিপ অনুযায়ী, অনেক গবেষণা এবং জরিপ অনুযায়ী, অ্যাকর্ডিং টু অনুযায়ী, ভেরিয়াস মানে বিভিন্ন, হ্যাঁ, স্টাডিজ গবেষণা এবং জরিপ অনুযায়ী, the building that are under construction, যে বিল্ডিংগুলোর কাজ চলতেছে, সার্ভটা এখানে verb, serve as a large arena for Aedes mosquito to breed. To breed তো ডিম পাড়া, কেমন? প্রজনন করা, সংখ্যা বৃদ্ধি করা। তো বলছে কারা সংখ্যা বৃদ্ধি করে? এই যে এডিস মশা, তার সংখ্যা বৃদ্ধি করে কোথায়? এ লার্জ এরিনা, একটা ব্যাপক এলাকায়, ব্যাপক জায়গায় তাদের সংখ্যা বৃদ্ধি করে। সেই জায়গাটা কোনটা? সেই জায়গাটা হচ্ছে আপনাদের বিল্ডিংগুলোতে। সেই বিল্ডিংগুলোতে, কোন বিল্ডিংগুলোতে? That are still under construction, যেই বিল্ডিংগুলো আন্ডার কনস্ট্রাকশন। তো লার্জ এরিনা মানে বলতে অনেক মানে আখড়া। তো আমরা এরিনা শব্দের অর্থ দেখব। এরিনা অর্থ হচ্ছে a place or scene of activity, debate, conflict, অর্থাৎ একটা এলাকা। তো আমরা এখানে দেখছি পাচ্ছি এরিয়া আর এরিনা একই কথা, তবে এইখানে এরিনাটা ব্যবহার হয়েছে আখড়ার অর্থে। বলতেছে আপনার এই যে বিল্ডিংগুলো, যেগুলো নির্মাণাধীন বিল্ডিং, সেগুলো সার্ভ করে একটা ব্যাপক আখড়া ফর এডিস মসকিটো, এডিস মসকিটোর আখড়া হিসেবে কাজ করে, টু ব্রিড, যেখানে তারা ডিম পাড়ার আখড়া হিসেবে কাজ করে, ডিম পাড়ার জায়গা হিসেবে, আদর্শ জায়গা হিসেবে কাজ করে, সেফ জায়গা হিসেবে কাজ করে। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে the development organisation, উন্নয়ন প্রতিষ্ঠান, ইন পার্টিকুলার বিশেষ করে রিহ্যাব মাস্ট এজিউম অ্যাকাউন্টেবিলিটি। তো সরকারের এটা একটা প্রতিষ্ঠান রিহ্যাব, কেমন? এই প্রতিষ্ঠানটার কে দায়ী করছে তাপস এখানে বলছে রিহ্যাব তো এগুলো দেখা উচিত যে তারা তাদের আন্ডারে যেহেতু কনস্ট্রাকশন কাজ চলে, তো তারা কেন এগুলো দেখে না, বদ্ধ পানি তারা কেন পরিষ্কার করে না। তো এখানে আপনারা যদি দেখেন যে ডেভেলপমেন্ট অর্গানাইজেশন আর রিহ্যাব একই জিনিস, এই কারণে এটাকে বলে অ্যাপোজিশন।
তো আপনার এখানে এই সাবজেক্টের ভার্ব কিন্তু মাস্ট, অর্থাৎ এই প্রতিষ্ঠানটিকে অথবা রিহ্যাবটিকে মাস্ট অ্যাজিউম অ্যাকাউন্টেবিলিটি, তাদের অবশ্যই জবাব দিতে হবে ফর কন্টেইনিং ডেঙ্গু, ডেঙ্গু হলে। বলছে আমি এবার রিহ্যাবকে দায়ী করব যদি ডেঙ্গু হয়। অ্যাজিউম অর্থ হচ্ছে রেসপন্সিবিলিটি কাঁধে নেওয়া। তা আমরা অ্যাজিউম শব্দের অর্থটা দেখব। আপনার অ্যাজিউম অর্থ ধরে নেওয়া, মেনে নেওয়া, কেমন? অ্যাজিউম অর্থ ধরে নেওয়া, মেনে নেওয়া। আবার এখানে অ্যাজিউম বলছে প্রমাণের আগে সত্য বলে ধরে নেওয়া, অনুমান করা, অনুমান করে নেওয়া। এখানে এজিউম অর্থটা বলছে, তাপস সাহেব বলছে যে এই রিহ্যাবকে মাস্ট এজিউম, আমরা মনে করে নিব অ্যাকাউন্টেবল, দায়ী ফর কন্টেনিং ডেঙ্গু। ডেঙ্গু থাকলে এবার রিহ্যাবকে ছাড় দেওয়া হবে না, তাদের মানে রেসপন্সিবিলিটি নিতে হবে। হাউএভার, যাই হোক, we are going to be stricter this time, বলছে এই বছর আমরা একটু কঠোর হব। We are going to be stricter, আমরা এবার কঠোর হব this time, এই বছর, অ্যাবাউট those, তাদের সম্পর্কে, who don't succeed in this work, যারা আমরা যে নির্দেশনা দিচ্ছি পানি পরিষ্কার রাখা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে, তারা যদি সফল না হয় তাদের বিরুদ্ধে আমরা সফল হব। কাদের বিরুদ্ধে হবে? Who don't succeed, যারা সফল হবে না, যারা আমার কথা মতো কাজ করবে না। If Aedes mosquito larva are found, বলছে যদি এডিস মসকিউটো লার্ভাগুলো পাওয়া যায়, not only the fine, শুধু জরিমানাই করা হবে না, উড বি ইম্পোজড, শুধু জরিমানাই আরোপ করা হবে না, but the construction work will be stop, কিন্তু নির্মাণ কাজই বন্ধ করে দেওয়া হবে ওই প্রতিষ্ঠানগুলোর, if necessary, যদি দরকার হয়। In accordance with, in accordance with অর্থ অনুসারে, in accordance with the Dhaka South City Corporation's actions plan, অর্থাৎ তাপসের যে অফিস ঢাকা সাউথ সিটি কর্পোরেশনের অ্যাকশন প্ল্যান অনুসারে, and schedule ahead of the upcoming Aedes mosquito season, এবং আসন্ন এডিস মশার যে সিজন আসতেছে সেই শিডিউল অনুযায়ী, the mayor said, mayor বলছে, the city corporation, তার দক্ষিণ সিটি কর্পোরেশন will hold, আয়োজন করবে, will hold অর্থ আয়োজন করবে, কেমন? হোল্ড অর্থ এখানে আয়োজন করা, আয়োজন করবে ভিউজ এক্সচেঞ্জ মিটিংস, মতবিনিময় সভা আয়োজন করবে, ইন মে, মে মাসে, উইথ ভেরিয়াস স্টেক হোল্ডার্স, বিভিন্ন সরকারের বড় বড় পার্টির সাথে, কর্তা ব্যক্তিদের সাথে, অফিসের সাথে, সাচ আজ the police, বিশেষ করে রাজউকের সাথে, মানে ঢাকা সিটি কর্পোরেশন বসবে, পুলিশের সাথে বসবে, রাজউকের সাথে বসবে, রেলওয়ের সাথে বসবে। তার মানে তারা সবাই, এরা সবাই কিন্তু এই কাজের সাথে জড়িত। And public work department, public work ডিপার্টমেন্টের সাথে তারা বসবে ঢাকা সাউথ City corporation. Quote, maintaining regular cleanliness, প্রতিদিন আপনার পরিষ্কার রাখতে হবে cleanliness in all the establishment, সকল বিল্ডিংয়ের বা সকল ভবনের সকল স্থাপনার আশেপাশে, সারাউন্ডিংয়ে, অ্যান্ড হাউজিং, বাড়িঘরের আশেপাশে, আন্ডার their supervision. এই সকল বিশেষ করে এখানে যে প্রতিষ্ঠানগুলো বলছে এই প্রতিষ্ঠানের এখানে এই ঘটনাটা ঘটে। এখানে বলছে এই প্রতিষ্ঠানের যার যার প্রতিষ্ঠানের দায়িত্বে যারা আছে, সুপারভিশনে যারা আছে, তাদেরকে কী করতে হবে? Under the supervision is primary goal of this. প্রথম লক্ষ্য হচ্ছে এগুলো পরিষ্কার রাখা। Will work together, আমরা একসাথে কাজ করব, ইন this situation, এই ক্ষেত্রে, in every manner. Our efforts, আমাদের প্রচেষ্টা থাকবে, আর অনগোয়িং, আমাদের প্রচেষ্টা চলতে থাকবে, in order to finish all of the preparation, সকল প্রস্তুতি সম্পন্ন করতে আমরা চেষ্টা চালিয়ে যাব, ইন টাইম, যথাসময়ে, ফর the rainy season, গ্রীষ্ম মানে বর্ষার মৌসুমে আমরা আমাদের প্রস্তুতি চালিয়ে যাব, which begins, এই রেনি সিজন সম্পর্কে একটা ক্লজ দিচ্ছে, সাবঅর্ডিনেট ক্লজ, যে রেনি সিজন শুরু হবে ইন জুন, জুন মাসে, with the arrival of the monsoon, মানে মনসুন মানে আমরা বলি যে বৃষ্টির সিজন, বর্ষা, বর্ষার আসার সাথে সাথেই জুন মাসে আপনার যখন বৃষ্টি হবে তখন আমরা সে পর্যন্ত আমরা কাজ চালিয়ে যাব। Will start some operations, আমরা কিছু কাজ শুরু করে দিব, এহেড অফ শিডিউল, শিডিউলের আগেও, ইন মে, মে মাসেই কাজ শুরু করে দিব, if needed, যদি দরকার হয়।